কিছুদিন আগে আমরা গেছিলাম ভূতের রাজা দিল বরের দুর্গাপুরের যে আউটলেট আছে সেখানে। তো এখানে আমাদের আমার বাড়ির কিছু গেস্ট, মানে আমার যা ভাসুর এসেছিলো বলে আমরা খাওয়া দাওয়ার জন্য গেছিলাম রাত্রিবেলায় ডিনারে ভূতের রাজা দিল বরে। তো খুবই সুন্দর দুর্গাপুরের, আমি ফার্স্ট টাইমই গেলাম, তো এখানে এসে আমার খুবই ভালো লাগছিল দুর্গাপুরের ভূতের রাজা দিল বরে ফার্স্ট টাইম গিয়ে। তো আমরা ফার্স্টে অর্ডার দিয়েছিলাম চিংড়ি মাছের চপ আর ভেটকি মাছের ফিশ কাটলেট, ওইগুলোও খুব সুন্দর ছিল। আর আমপানাও অর্ডার দিয়েছিলাম, খুবই ভালো লাগছিলো। তারপরে আমরা আমাদেরকে কাঁসার থালায় বেশ সুন্দর খেতে দিয়েছিল, কাঁসার বাটি, কাঁসার গ্লাস, কাঁসার ডাবুতে করে আমরা বাসন্তী পোলাও নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে লুচি, আর নেওয়া হয়েছিল ভূতের রাজার স্পেশাল ভূতের কালো পোড়া মাংস, আর নিয়েছিলাম নরেন গুড়ের আইসক্রিম। সবগুলোই খেতে খুব ভালো ছিল, আর মিষ্টি পানটা অতি অবশ্যই।